একজন প্রশ্ন করলেন, সৃষ্টির পিছনে পরমপিতার উদ্দেশ্য কি? উত্তরে কল্কি অবতার বললেন, লীলালিঙ্গন ও গ্রহণ। তোমার যদি পরিবেশ বলে কিছু না থাকে, কোন জায়গা থেকে কোন সাড়া যদি না পাও, তাহলে কি তুমি নিজেকে বোধ বা উপভোগ করতে পার? তোমার বুকখানা হয়তো কাউকে ভালোবাসতে চায়, কিন্তু যাকে ভালোবাসবে তেমন কারো অস্তিত্ব যদি না থাকে, তাহলে বুকচা প্রাণ ছাড়া আর কি পথ থাকে? আত্মোপভোগের জন্যই তাঁর এতরূপে আত্মপ্রকাশ। সচ্চিদানন্দঘন বিগ্রহরূপে তিনি যখন নরলীলায় অবতীর্ণ হন এবং তাঁর সাক্ষাৎ সান্নিধ্য লাভ করে মানুষ যখন তাঁরই ছন্দানুবর্তী হয়ে চলে, দুঃখ, কষ্ট, সংগ্রাম সত্ত্বেও মানুষ তখন বুঝতে পারে জীবন কত মধুর, সৃষ্টি কত সুন্দর। একজন প্রশ্ন করলেন, পৃথিবীর ইতিহাসে দেখতে পাওয়া যায় মানুষ ধর্মের নামেও যথেষ্ট অধর্ম করে থাকে। উত্তরে কল্কি অবতার বললেন, ধর্মের অর্থ কি তা বোধ হয় ভালো করে বোঝে না, তাই ধর্মের নামে অধর্ম করে। যারা অজ্ঞতার দরুন অন্যায় করে, সে অন্যায় একদিন হয়তো থামতে পারে, কিন্তু যারা বুঝে সুঝে অধর্ম ও নীতির বুলি আউড়ে প্রবৃত্তির কণ্ডয়ন চরিতার্থ করতে চায়, তাদের নিয়েই ভাবনার কথা। যারা জ্ঞানপাপী, যারা নিজেকে ও অপরকে ফাঁকি দিয়েই সুখ পায়, তাদের একমাত্র শিক্ষক হল কর্মফল। একান্ত বেকায়দায় যখন পড়ে তখন বুঝতে পারে নিজেদের কতখানি ক্ষতি করেছে। সব জিনিসের মতো ধর্মেরও যে বিরতি না আছে তা নয়। তার একমাত্র প্রতিকার হল বাস্তব ধর্মপ্রাণতা, বাস্তব ইন্টপ্রাণতা। সব জটিলতা সরল হয়ে যায় ধর্মের আচরণের ভিতর দিয়ে। ধর্মের সেই আচরণ দেখলে অন্যেও প্রবুদ্ধ হয়, উপকৃত হয়। মানুষ নিজের ভালো যতদিন চায় ততদিন প্রকৃত ধর্মের বিরোধী হতে পারে না। একজন প্রশ্ন করলেন, বহু ক্ষেত্রেই দেখা যায় মানুষের জীবনে কতকগুলি অশান্তি ও অসামঞ্জস্য লেগেই থাকে, এটা কি পরমপিতার বিধান? উত্তরে কল্কি অবতার বললেন, পরমপিতার বিধানও বলতে পারেন, আবার মানুষের বিধানও বলতে পারেন। মানুষের চলার ভিতর এমন কতকগুলি অসম্পূর্ণতা থাকে যার দরুন শান্তি ও সামঞ্জস্যের অভাব ঘটে। আবার যে যতই ভালোভাবে চলুক না কেন, সে দেখতে পায় তার বাঁচা বাড়া একক ব্যাপার নয়, তা অন্যের সঙ্গে জড়ান। আর এই সপরিবেশ বাঁচা বাড়ার জন্য এমন অনেক কিছু প্রয়োজন যা তার আয়ত্তের বাইরে। তাই এই অসামঞ্জস্যের সমাধান যাতে হয় সে বিষয়ে তাকে তৎপর হতে হয়। এইটাই হল প্রাকৃতিক বিধান। মানুষ এইভাবে অনায়ত্তকে আয়ত্ত করে ও তার ভিতর দিয়ে বেড়ে চলে। অভাব ও পূর্ণতার বোধ যদি না থাকত, তাহলে মানুষের কোনো উপকার বা উন্নতি হতো কিনা সন্দেহ। তবে অভাব অশান্তির মধ্যেও মানুষ শান্তি পায় যদি আদর্শকে নিয়ে উদ্দাম হয়ে ওঠে। ওই উন্মাদনা থাকলে সংসারের দুঃখজ্বালা গায়ে বেঁধে কম, আর সেগুলির সমাধানও সহজ হয়ে ওঠে। তাই একটা জিনিস প্রয়োজন বা হল আদর্শ প্রাণ হওয়া ও অন্যকেও আদর্শ প্রাণ করে তোলা।
একজন প্রশ্ন করলেন, জীবনের লক্ষ্য তো ব্রহ্মজ্ঞান লাভ। উত্তরে কল্কি অবতার বললেন, হ্যাঁ, সুকেন্দ্রিক চলনের পরিণতিই হল ব্রহ্মজ্ঞান, অর্থাৎ বৃদ্ধির জ্ঞান। আর ব্রহ্মজ্ঞানের সার্থকতা আসে ব্যবহারিক জীবনে তার প্রয়োগের ভিতর দিয়ে, যার ফলে সংশ্লিষ্ট পরিবেশও ব্রহ্মজ্ঞানের পথে এগিয়ে চলে। পরিবেশকে বাদ দিয়ে একলা ব্রহ্মজ্ঞানী হওয়া জীবনের লক্ষ্য নয় কো। অনেকে বলে ব্রহ্মজ্ঞান হলে সব একাকার হয়ে যায়। তার মানে প্রতিটি বৈশিষ্ট্যের ভিতর ভগবত্তা প্রতিভাত হয়। এটা হওয়া মানে বৈশিষ্ট্যের বোধ হারান নয়, বরং ভগবান কোন বৈশিষ্ট্যে কি পদ্ধতিতে, কি পরিণয়নে, কিভাবে আত্মপ্রকাশ করেছেন তা গভীরভাবে বোধ করা। পরম সত্তাকে যখন বিচিত্রতার মধ্যে বিচিত্রভাবে বোধ করা যায়, তখনই তাকে জানা হয়। টিকা টিপ্পনী পরে বেমিল ধারণায় মস্তিষ্ক অভিভূত হয়ে থাকে, পরে আদত জিনিস বোঝা যায় না। আর এ জিনিস পড়ে জানার ব্যাপার নয়, করে জানার ব্যাপার। করা ও চলার সুবিধার জন্যই পড়া। আর পড়তেও হয় আচার্য সন্নিধানে, যিনি পড়ার মর্মটা আচরণের ভিতর দিয়ে আয়ত্ত করেছেন। সশ্রদ্ধ ও সক্রিয় সেবা ও অনুশীলনই হল এই পথের পাথেয়। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।